ভারতে 33 বছর পর বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে মুর্শিদাবাদে। 33 বছর আগে ভারতের মুশরিকেরা আমাদের মুসলমানদের বাবরি মসজিদ তারা ভেঙে ফেলেছিল, সেখানে রাম মন্দির বানিয়েছে। তো 33 বছর পরে হুমায়ুন নামের এক ব্যক্তি উদ্যোগ নিয়েছে যে তিনি 300 কোটি টাকার 80 কোটি টাকা তিনি দেবেন এবং 30 জন লোক রেখেছেন শুধু টাকা গোনার জন্য। ভারতের সকল মুসলমানেরা একটা ইট, দুইটা ইট, পাঁচটা ইট করে এখানে দান করছে, টাকা পয়সা এভাবে দান করছে। টাকা গোনার জন্য 30 জন রেখেছে, টানা 3 দিন ধরে টাকা গুনতেছে, কিন্তু টাকা গোনা শেষ হচ্ছে না। আলহামদুলিল্লাহ, কত টাকা তাহলে। এখন এই ভারতের মুশরিকেরা নতুন ষড়যন্ত্র তারা শুরু করেছে। তারা বলছে বাবরি মসজিদের পাশেই নাকি তারা গীতা পাঠ করবে। নাউজুবিল্লাহি মিন জালিক, কত হিংসা তাদের মনে। তো হুমায়ুন যিনি উদ্যোক্তা এই মসজিদের, তিনিও বলেছেন ঠিক আছে, তোমরা গীতা পাঠ করো, তোমরা 100 জন মিলে গীতা পাঠ করবো, আমরা 200 জন মিলে কোরআনের হাফেজদের দিয়ে কোরআন তেলাওয়াত করাবো। সুবহানাল্লাহ। পৃথিবীতে গীতার কোনো হাফেজ নাই, বাইবেলের কোনো হাফেজ নাই, রামায়ণ, ত্রিপিটক কোনো কিতাবের হাফেজ নাই, কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের হাফেজ 1 বছরে হাফেজ, 8 মাসে হাফেজ, 6 মাসে হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ হয়ে যায়। এমন ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা সারা পৃথিবীতে রয়েছে 6 কোটি, 200 কোটি মুসলমানের 6 কোটি হলো কোরআনের হাফেজ রয়েছে সারা পৃথিবীতে। তো এই যে কোরআনের আসরের পাশেই যে গীতা পাঠের আয়োজন করা, এটা হলো আব্রাহার একটা কর্মকাণ্ড। হারাম শরীফে বাইতুল্লাহতে মানুষ যখন যেতে লাগলো, জড়ো হতে লাগলো, তখন আব্রাহা, ইয়ামেনের বাদশাহ আব্রাহা, সে মনে মনে ভাবলো যে আমি কাবার বিপরীতে আর একটা ঘর বানাবো, আরও সুন্দর করে মানুষ মক্কাতে না গিয়া ইয়ামেনে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘরকে ধ্বংস করে দিলেন, আব্রাহাকে ধ্বংস করলেন, সূরা ফিল নাজিল করলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তুমি কি দেখো না হাতিওয়ালাদের সাথে তোমার রব কি করেছে? আকাশ থেকে ছোট্ট ছোট্ট পাখি পাথর মেরেছে আর হাতিগুলি চিরবিদায় নিয়েছে। সেই সমস্ত সৈন্যরা, আব্রাহা সকলেই ধূলিসাৎ হয়ে গেল। আল্লাহ পাক ধ্বংস করে দিলেন, আল্লাহ পাক দেখাতে পারেন। তো এই জন্য তারা গীতা পাঠ করুক, আমরা কোরআন তেলাওয়াত করব। কাফেররা যতই ষড়যন্ত্র করুক না কেন, লিইউজহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, কাফেররা যতই কষ্ট পাক, ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণতা দান করবেনই। ইসলামের আলো কেউ নিভাতে পারবে না। এই আলো আল্লাহ পাক জ্বালিয়েছেন, এর সুইচ আল্লাহ পাকের হাতে। ইসলাম পৃথিবী থেকে মিটায় দিতে কেউ পারবে না, বরং যেখানে ইসলামকে মিটায় দেওয়া হবে সেখানে আরও বিভিন্নভাবে সেখানের মানুষেরা ইসলাম আরও গজায় যাবে, ইসলামের ছায়াতলে মানুষ চলে আসবে। একজন মানুষকে বাধা দিলে 10 জন ইসলাম গ্রহণ করবে, একজন মানুষকে হত্যা করলে আরও 100 জন মানুষ ইসলাম গ্রহণ করবে। যত বাধা দেওয়া হবে তত মানুষ ইসলামের ছায়াতলে চলে আসবে। সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করবে যত নির্যাতন নিষ্পেষণ করা হবে। এজন্য আমরা বাবরি মসজিদে যারা নির্মাণ করছে সকলের জন্য দোয়া করি, যারা দান করছে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদের সকলের দান কবুল করুন, আমিন।